অন্তর্বর্তী সরকারের শেষ সময়ে এসে প্রধান উপদেষ্টার বৈঠক হলো চীনের প্রেসিডেন্ট শি জিন পিং এর সঙ্গে। অনেক আগে থেকেই রাজনৈতিক মহলে বেশ আলোচনায় ছিল এই সফরটি। চীনের সাথে বাংলাদেশের আগামী সম্পর্ক কেমন হবে তা অনেকাংশেই নির্ভর করছে এই সফরের ওপর। চীনের প্রেসিডেন্ট শি জিন পিং ও ডক্টর মোহাম্মদ ইউনূসের মধ্যকার দ্বিপক্ষীয় বৈঠক অত্যন্ত ফলপ্রসূ হয়েছে বলে জানিয়েছেন প্রেস সচিব শফিকুল আলম। শুক্রবার নিজের ভেরিফাইড ফেসবুক অ্যাকাউন্টে দেওয়া এক পোস্টে তিনি কথা জানান। প্রধান উপদেষ্টার সফর নিয়ে দেওয়া সেই পোস্টে তিনি আরও লিখেন, প্রধান উপদেষ্টা ও অন্তর্বর্তী সরকারের প্রতি চীনের সমর্থন পুনর্ব্যক্ত করেছেন শি জিনপিং। শি বলছেন, চীন বাংলাদেশে বিনিয়োগের ক্ষেত্রে আরও উৎসাহ দেখাবে। এছাড়া চীনের উৎপাদনকারী প্রতিষ্ঠানগুলোকে বাংলাদেশে হস্তান্তরের জন্য আরও উৎসাহিত করা হবে। শফিকুল আলম আরও লিখেন, বৈঠকে বাংলাদেশ যেসব গুরুত্বপূর্ণ বিষয় উপস্থাপন করেছে চীন সেগুলো ইতিবাচকভাবে বিবেচনা করবে। এর মধ্যে পানি ব্যবস্থাপনায় সহযোগিতা ও চীনা ঋণের সুদের হার হ্রাসের বিষয়টি অন্তর্ভুক্ত রয়েছে। শুক্রবার সকালে বেইজিংয়ের পিপলস গ্রেট হলে শি জিনপিং ও প্রধান উপদেষ্টার বৈঠক শুরু হয়। বৈঠকে দুদেশের স্বার্থ সংশ্লিষ্ট বিষয়গুলো বিশদভাবে আলোচনায় আসে। এর আগে বুধবার চার দিনের সফরের উদ্দেশ্যে চীন যাত্রা শুরু করেন অধ্যাপক ডক্টর মোহাম্মদ ইউনূস। এদিন সাউদার্ন এয়ারলাইন্সে একটি বিশেষ ফ্লাইট বাংলাদেশ সময় বিকেল চারটা পনেরো মিনিটের দিকে চীনের হাইনানের কিয়ংহাই বোয়াও আন্তর্জাতিক বিমানবন্দরে পৌঁছয়। অবতরণের পর চীনে নিযুক্ত বাংলাদেশের রাষ্ট্রদূত মোহাম্মদ নাজমুল ইসলাম ও হাইনান প্রদেশের ভাইস গভর্নর বিমানবন্দরে প্রধান উপদেষ্টাকে অভ্যর্থনা জানান। শাহরিয়ার আহমেদ, সময়ের আলো।